আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমে property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। আর এখানে জমির পরিমাণ হবে, এই যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এর ডান পাশে অর্থাৎ উত্তর পাশে জমি হবে আপাতত উনআশি শতাংশ। হ্যাঁ, আর জমির শ্রেণী হবে চালা, আর অল্প একটু জমি শ্রেণী পড়বে সাত শত বা নয় শতাংশ মতো সাইল, যদিও ভরাট করে চালাই হয়ে গেছে। আর জমির দক্ষিণ পাশে অর্থাৎ আমার হাতের বাম পাশে এখানে জমি হবে আপাতত একশো শতাংশের উপরে, আপনার যেই জমিটা সহ। হ্যাঁ, এই জমিটার মুখ এইখান থেকে যে লোকগুলো দাঁড়িয়ে আছে আরো কিছু কিছু দূর যাবে, এখান থেকে এইভাবে সোজা চলে যাবে দক্ষিণ দিকে, তারপর আবার ডান দিকে জমি আরো বাড়ানো যাবে। হ্যাঁ, আর এই জমিটার অবস্থান আছে গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনা ইউনিয়ন, গ্রামের নাম জানি কি এটা, আতকাপাড়া গ্রামে। হ্যাঁ, এটা মৌজা কিন্তু মাওনা। আর এই জমিটাতে দুইটা প্রবলেম আমি বলে দিচ্ছি, আর ফেসিলিটি অনেক বেশি। প্রবলেম মাত্র দুইটা, ফেসিলিটি অনেক বেশি। যা যে দুইটার দুইটা প্রবলেমের কোনোটাই প্রবলেমের মধ্যে পড়ে না। তারপর আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক হচ্ছে জমিটা একসঙ্গে টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিতে হবে, এটা একটা প্রবলেম। আর দ্বিতীয় হচ্ছে জমিটার দাম প্র্যাকটিক্যালি অনেক কম, কিন্তু সরকারি মৌজার রেট বলতে একটা কথা আছে, এই মৌজার রেটে জমিটার দাম অনেক বেশি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে মৌজার রেট অনুযায়ী যদি আপনি জমিটা রেজিস্ট্রি করতে যান, সেক্ষেত্রে প্রতি শতাংশ জমির রেজিস্ট্রি খরচ চলে আসবে প্রায় চল্লিশ চোদ্দো হাজার টাকা, সরি চোদ্দো হাজার টাকার মতো। আর এই জমিটা ব্যাংকে মর্গেজ করা, এই পাশের যে একানব্বই শতাংশ জমি এটা ব্যাংকে মর্গেজ করা, ব্যাংকে একসঙ্গে টাকা দিতে হবে এবং একই সঙ্গে ব্যাংকের থেকে ওই দিনই রেজিস্ট্রি করে দেওয়া হবে রিডেমশনের মাধ্যমে। ব্যাংক ওই ব্যক্তি বরাবর রিডেমশন দিয়ে দিবে, ব্যক্তি আপনাকে রেজিস্ট্রি করে দিবে, যে প্রবলেমগুলো যেগুলো। আর দ্বিতীয় হচ্ছে ওনার এই পাশেও কিছু জমি আছে এই ব্যাংকে মর্গেজের বাহিরে, কিন্তু ব্যাংকে মর্গেজে উনি যে পরিমাণ জমি দিয়ে যে পরিমাণ টাকা নিছে তাতে এই কাভার হচ্ছে না, সেজন্য উনি এই পাশের জমিগুলো বিক্রি করবে, এতেও মনে হয় কাভার হবে না। উনি সাথে উনি ব্যবসা করে, বড় ব্যবসায়ী, আরও কিছু টাকা অ্যাড করে ব্যাংককে দিয়ে দিবে, ব্যাংক আপনাকে রিডেমশন দিয়ে দিবে। কথাগুলো এইভাবেই হয়েছে। এই জন্য ভেঙে বিক্রি করা যাবে না। আপনারা যদি দুই পাশে জমি, রাস্তার দুই পাশে জমি, এদিকে মনে করেন প্রায় তিন বিঘা আর এদিকে আছে দুই বিঘার উপরে আপাতত জমি, এখানে আরও বাড়ানো যাবে।
ওই যে একটা বাগান দেখতেছেন, এই বাগানেরও কিছু অংশ এই জমিতে পড়ছে, ওইগুলি আবার পাবলিকের জুত জমি, ভয় পাবেন না বাগান দেখে। হ্যাঁ, আর এই জমিটার যে পাশের যে জমিটা, জ্বালা ধানের জ্বালা ফেলাইছে, এই জমিটুকুই শুধু একটু নেচা, হ্যাঁ, শুধু এই ক্ষেতটা। আর পরের ক্ষেতটা আবার এটার সাথে এক ফিট উঁচা আছে, তারপর একটা আরও এক ফিট, এরপর একটা আরও দেড় ফিট। অর্থাৎ ওই যে শেষের যে জমিগুলো, বড় যে জমিটা, ওইটা কিন্তু এই রোডের চেয়ে উঁচা। অর্থাৎ সামনে এখানে অল্প একটু মাটি ফেললেই আপনার এই জমি রোড লেভেল হয়ে যাবে। তবে এখানে যে কোনাটা, এটা আবার চালার অংশ। এখানে একটা পোলট্রি ছিল, যারা এই জমিগুলো বিক্রি করছিল বিপদে পড়ে, তাদেরই একটা পোলট্রি এখানে ছিল। এখানে সাড়ে দশ শতাংশ জমি আলাদা আছে, কিন্তু উনি এটার সাথে দিয়ে দিবে। এমনও কথা হচ্ছে উনি আলাদাভাবে সাড়ে দশ শতাংশ জমি আমার কাছে বিক্রি করতে চাচ্ছে, কিন্তু আমি দেখি আলোচনা সাপেক্ষে যদি এই সাড়ে দশ শতাংশ জমি আমি আলাদা করতে পারিতে করবো। আর তবে এটা আলাদা করলে এই জমির প্লটটা নষ্ট হয়ে যায়, এই জন্য আলাদা করতে চাচ্ছি না আর কি। এটা এটার সাথে একসঙ্গে যদি বিক্রি করতে পারি তাহলে ভালো হয়। সব কিছুই বললাম, এখন জমির দামটা বলবো। এই জমিটা প্রতি শতাংশ জমির মূল্য পড়বে মাত্র ষাট হাজার টাকা। এখানে উনআশি শতাংশ জমি হবে এই পাশে, আর এই পাশের জমিটা হবে আপাতত সাতাশি শতাংশ জমি রেডি আছে একদম। আর এই জমিটার দাম পড়বে, যদিও একই সমান পড়ার কথা, যেহেতু পিছনে একটু গিয়ে এল শেপ হবে, আর ওই এল শেপ হলে একটা সুবিধা আছে, ওদিকে জমি আরও অনেক বাড়াতে পারবেন, ওদিকে জমির দামগুলো একটু কম হবে। সেই হিসাবে এই জমিগুলোর দাম আমি নিব একদম পঞ্চান্ন হাজার টাকা। এর মধ্যে আমি সব কিছুই বলে দিলাম। আর ব্যাংকে মর্গেজ করা জমি, কাগজপত্র নিয়ে কোনো সন্দেহ নাই। আমি কাগজপত্র দুইবার করি, আমার মুক্তার আছে, যারা মানে ওকে বললে আমি জমি কিনি, তাদেরকে দিয়ে দেখাইছি, অনেক পর্যবেক্ষণ করছি, কাগজ আলহামদুলিল্লাহ সিএস থেকে নিয়ে খুবই ভালো কাগজ। হ্যাঁ, আমাদের এখানে তিন পর্চার জমি, আমাদের এখানে এখনও বিআরএস হয় নাই, আমাদের লাস্ট রেকর্ড আরএস, প্রথম সিএস, তারপর এসএ এবং আরএস। আর এই প্রত্যেকটা রেকর্ডীয় জমি খাজনা খারিজ আপ টু ডেট করা বিধায় ব্যাংকে এগুলি অ্যাকসেপ্ট করছে। আর এই জমিগুলো রয়ে গেছে এখানে পঁয়ত্রিশ শতাংশ জমি ওনার, যিনি এই পাশের মালিক ওনার পঁয়ত্রিশ শতাংশ ওই পাশে রয়ে গেছে, যেটা ব্যাংকে মর্গেজ করা নাই। আর মাঝখানে একজনের একুশ শতাংশ আছে, আর একজনের আছে সাড়ে দশ। আর ওই পাশে আরও জমি দেওয়ার জন্য প্রস্তুত আছে মানুষ। আর এই পাশের জমিগুলো আমি টোটাল অ্যাভারেজ মূল্য নিব পঞ্চান্ন হাজার টাকা। যদি কোন এক হাজার টাকা কম তাও বিক্রি করবো না। প্লিজ, আমি একটু অসুস্থ, অযথাই কেউ আমার সাথে বার্গেনিং করার জন্য ফোন দেবেন না। কথা যত কম বলতে হয় ততই ভালো, এই জন্য আমি বিস্তারিত সব কিছু ভিডিওতে বলে দিই, মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। এখন আসি জমিটার লোকেশন সম্পর্কে। আমি তো প্রথমেই বলছি এটা গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনা ইউনিয়নের জমিটা, আতকাপাড়া গ্রামে। এখন আসবেন কিভাবে?
সেটা হচ্ছে আপনি দুই দিক থেকে আসতে পারেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক কালিয়াকৈর অংশ থেকেও আসতে পারবেন, আবার যদি মনে করেন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা থেকেও আসতে পারবেন। তবে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা থেকে জমিটার দূরত্ব মাত্র আট কিলোমিটার। অর্থাৎ মাওনা চৌরাস্তা মেইন পয়েন্ট থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তা দিয়ে ছয় কিলোমিটার আসলে সিমলাপাড়া বাজার। এই সিমলাপাড়া থেকে আবার ডান দিকে উত্তর দিকে দুই কিলোমিটার আসলে মাত্র তিনশো গজ জায়গা আছে ইটের সোলিং, এরকম। এটাও ইটের সোলিং, মাঝখানে হয়তো একটু কাদা টাদা হয়ে গেছিলো বা এ হয় নাই, কিন্তু এটা ইটের সোলিং, যে পুরোটা ইটের সোলিং, ওই পর্যন্ত ইটের সোলিং। গাড়ি এখানে অনায়াসে চলে আসে, কিন্তু গাজীপুর বাজার পর্যন্ত চলে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আর যদি কালিয়াকৈর অংশ থেকে আসেন তাহলে কালিয়াকৈর থেকেও আপনাকে পূর্ব দিকে মাওনা রোডে অর্থাৎ সিমলাপাড়া পর্যন্ত আসতে হবে। সম্ভবত সেক্ষেত্রে প্রায় বিশ একুশ কিলো আসতে হবে সিমলাপাড়া পর্যন্ত। আর সিমলাপাড়ার থেকে মাত্র দুই থেকে সোয়া দুই কিলোমিটার এই জমি পর্যন্ত দূরত্ব। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। এছাড়াও আমার কাছে অনেক জমি আছে, হ্যাঁ, আর এখানে জমির দাম হচ্ছে মাত্র প্র্যাকটিক্যাল পঞ্চান্ন হাজার, আর এই পাশেরটা ষাট হাজার একদম। কিন্তু ওই যে রেজিস্ট্রি খরচটা লাগবে আপনার যে এক লক্ষ কত হাজার টাকা যেন এটার মৌজার রেট, এক লক্ষ আটষট্টি বা সাতষট্টি হাজার টাকা এটার মৌজার রেট। ওই অনুপাতে নাইন পার্সেন্ট হারে যা মূল্য লেখার ওইটাই আসবে। আর এই পাশেও একই অবস্থা, এই পাশে চালা আছে, অল্প একটু সাইল আছে এখানে, এই মানে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা মূল্য ধরে যা খরচ সরকারি হিসাবে আসে ওই হিসাবে নাইন পার্সেন্ট ধরে nine point five ten percent, একটু দলিলের ক্যাটাগরির ভেদাভেদে অনেক সময় নয় পার্সেন্টও করা যায়, অনেক সময় দশ পার্সেন্ট এগারো পার্সেন্টও হয়ে যায়। তবে এখানে আমি আপনাকে ধারণা দিন আনুমানিক নাইন পার্সেন্টই আপনি রেজিস্টার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত, তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।